বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত নাম নিঃসন্দেহে Tarek Rahman. তিনি শুধু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নন, তিনি এমন একজন রাজনীতিক যাকে ঘিরে দেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু পর্যন্ত উত্তাল থাকে। দীর্ঘদিন ধরে তাকে দেশে ফেরানো নিয়ে জোর আলোচনা থাকলেও বাস্তবতা হল আজকের সবচেয়ে বড় জাতীয় প্রশ্ন, তিনি আদৌ ফিরতে পারবেন কি? রাজনৈতিক অস্থিরতা, নির্বাচনকে ঘিরে জটিলতা, রাষ্ট্রীয় নিরাপত্তার উদ্বেগ, আইনি মামলার ঝুঁকি, এসবের মাঝেও তারেক রহমানের দেশে না ফেরার মূল কারণ হিসেবে সামনে আসছে প্রাণনাশের আশঙ্কা। বিশেষ করে ভারতের গোয়েন্দা সংস্থা এর সম্ভাব্য হুমকি নিয়ে যেভাবে বিভিন্ন মহলে উদ্বেগ তৈরি হয়েছে, তা তাকে বাংলাদেশের রাজনীতির আরও বড় আলোচ্য বিষয় বানিয়ে দিয়েছে। ফলে Tarek Rahman এখন শুধু বিএনপির নেতা নন, তিনি হয়ে উঠেছেন জাতীয় নিরাপত্তা, ভূ রাজনীতি, ক্ষমতার ভারসাম্য ও ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার একটি কেন্দ্রীয় চরিত্র। দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে একটি স্থিতিশীল, তাদের স্বার্থ বান্ধব সরকার দেখতে চায়, এটা প্রকাশ্য গোপন তথ্য। আর এখানেই তারেক রহমানকে ঘিরে ভারতের সবচেয়ে বড় উদ্বেগ তৈরি হয়, কারণ বিএনপি এবং দিল্লির রাজনৈতিক সম্পর্ক বহু বছর ধরেই অনিশ্চয়তা, অবিশ্বাস এবং টানাপোড়েনের মধ্যে দিয়ে গেছে। বিশ্লেষকদের দাবি, যদি তারেক ক্ষমতায় আসেন তাহলে বাংলাদেশ একটি ব্যালেন্স এবং স্বাধীন পররাষ্ট্রনীতি গ্রহণ করতে পারেন, যেখানে ভারতকে একক প্রভাবশালী শক্তি হিসেবে গণ্য করা হবে না। অর্থাৎ বাংলাদেশ আর কোনো এক দেশের সঙ্গে অতিরিক্ত নির্ভরশীলতায় থাকবে না, বরং ভারত, চীন, যুক্তরাষ্ট্র সব মহাশক্তির সঙ্গেই দূরত্ব বজায় রেখে চলবে। এই সম্ভাবনা ভারতের কূটনৈতিক কৌশলের জন্য বড় উদ্বেগ, কারণ দিল্লি মনে করে Tarek Rahman ক্ষমতায় গেলে বাংলাদেশ তাদের কৌশলগত নিয়ন্ত্রণ চক্র থেকে বেরিয়ে যেতে পারে এবং আঞ্চলিক রাজনীতিতে নতুন এক ভূ রাজনৈতিক ভারসাম্য তৈরি হবে। তাই ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সম্প্রদায়ও চায় না যে Tarek Rahman দ্রুত দেশে ফিরে এসে সক্রিয় রাজনৈতিক নেতৃত্ব হাতে নিন। 2006 সালে তারেক রহমানের দেওয়া একটি বক্তব্য, আমি বাংলাদেশের পরিধি বাড়াবো, সীমানা বাড়াবো, তখন অনেকেই রাজনৈতিক আবেগ হিসেবে দেখেছিলেন। কিন্তু সময়ের পরিবর্তে যখন বাংলাদেশের সীমান্ত রাজনীতি, নদী বন্টন, সীমান্ত হত্যা এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে উত্তেজনা বাড়ছে, তখন সেই পুরনো বক্তব্য নতুন প্রসঙ্গে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এই লাইনটি মূলত তারেক রহমানের জাতীয়তাবাদী অবস্থান, সীমান্ত নিয়ন্ত্রণে কঠোর নীতি এবং প্রতিবেশী শক্তির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দৃঢ়তা প্রদর্শনের প্রতীক।
অনেক বিশ্লেষক বলছেন, এই বক্তব্য প্রমাণ করে Tarek Rahman যদি রাষ্ট্র পরিচালনার কেন্দ্রে আসেন, তাহলে তিনি শুধু রাজনৈতিক পরিবর্তনই আনবেন না, বরং আঞ্চলিক শক্তি ভারসাম্যেও একটি নতুন অধ্যায় তৈরি করবেন। কারণ তার অবস্থান পরিষ্কার, বাংলাদেশ কোনোভাবেই ভৌগোলিক, অর্থনৈতিক বা রাজনৈতিকভাবে দুর্বল অবস্থানে থাকবে না। এই দৃষ্টিভঙ্গি আজকের আন্তর্জাতিক পরিস্থিতিতে আরও তাৎপর্যপূর্ণ। একসময় Tarek Rahman ও তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে দেশের ক্ষমতা কেন্দ্রের সবচেয়ে প্রভাবশালী যুগল হিসেবে দেখা হতো। কিন্তু ২০০৪ সালের ১০ ট্রাক অস্ত্র আটক হওয়ার ঘটনা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক ভয়াবহ মোড় এনে দেয়। অভিযোগ ওঠে যে এই অস্ত্র উত্তর পূর্ব ভারতের বিদ্রোহী গোষ্ঠীর কাছে পৌঁছানোর উদ্দেশ্যে আনা হয়েছিল, যা ভারতের নিরাপত্তা নীতির জন্য মারাত্মক হুমকি হিসেবে দেখা যায়। এই ঘটনার পর দিল্লি শুধু বিএনপির ওপর আস্থা হারায়নি, বরং Tarek Rahman কে ঝুঁকিপূর্ণ নেতা হিসেবেই চিহ্নিত করেছে। ফলে ভারত ও বিএনপির মধ্যে রাজনৈতিক দূরত্ব আরও বৃদ্ধি পায়। এই ঘটনার পর Tarek Rahman এর বিরুদ্ধে বহু আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়, যা আজও তাকে ঘিরে ভারতের সন্দেহকে আরও শক্ত করে রাখে। ফলে তারেকের সক্রিয় রাজনীতিতে ফেরা ভারতের দৃষ্টিতে একটি কৌশলগত ঝুঁকি হিসেবে রয়ে গেছে। সীমান্ত রাজনীতি বাংলাদেশের জন্য সবসময় সংবেদনশীল একটি বিষয়। দুই দশক পেরিয়েও এই ইস্যুটি দেশের নিরাপত্তা, কূটনীতি এবং ভূ রাজনীতির অন্যতম প্রধান আলোচ্য বিষয় হয়ে আছে। এ অবস্থায় Tarek Rahman এর সীমান্ত দর্শন আবারও আলোচনায় উঠে এসেছে। তিনি বিশ্বাস করেন, সীমান্তের নিরাপত্তা, নিয়ন্ত্রণ, মানবাধিকার এবং আন্তর্জাতিক আইন প্রয়োগের মাধ্যমে বাংলাদেশকে শক্ত অবস্থানে যেতে হবে। অনেকেই মনে করেন, তারেক ক্ষমতায় এলে সীমান্তে প্রতিনিয়ত ঘটে যাওয়া হত্যা, অনুপ্রবেশ, নির্যাতন এসবের বিরুদ্ধে বাংলাদেশ আরও কঠোর অবস্থান নেবে। একই সঙ্গে নদী বন্টন, ট্রানজিট, সীমান্ত বাণিজ্য এসব ক্ষেত্রেও বাংলাদেশ আরও যুক্তিসঙ্গত, ভারসাম্যমূলক ও দৃঢ় নীতি গ্রহণ করবে। ফলে দেশের ভৌগোলিক নিরাপত্তা পুনঃসংজ্ঞায়িত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। Tarek Rahman এর পররাষ্ট্রনীতির দৃষ্টিভঙ্গি স্পষ্ট, বাংলাদেশ কোনোভাবেই একই শক্তির প্রভাবাধীন থাকবে না। তিনি মনে করেন, রাষ্ট্রকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে সব পক্ষের সঙ্গে কৌশলগত ভারসাম্য বজায় রাখতে হবে। ভারত, চীন, যুক্তরাষ্ট্র এই তিন মহাশক্তির প্রতিযোগিতার মাঝে বাংলাদেশকে এমনভাবে অবস্থান নিতে হবে যাতে দেশের কূটনৈতিক স্বার্থ সর্বোচ্চভাবে রক্ষা পায়। এই নীতি বাস্তবায়িত হলে সীমান্ত সমস্যা থেকে শুরু করে রোহিঙ্গা সংকট, বাণিজ্যিক ট্রানজিট, আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা সব ক্ষেত্রেই বাংলাদেশ শক্ত অবস্থানে যেতে পারবে। একই সঙ্গে আন্তর্জাতিক চাপ কমে গিয়ে দেশের নিজের সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বাড়বে।
অনেক বিশ্লেষক বলছেন, তারেকের এই ভারসাম্যমূলক কূটনীতি দক্ষিণ এশিয়ার নতুন ভূ রাজনৈতিক বাস্তবতা তৈরি করতে পারে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হল দুর্নীতি, জবাবদিহিতার অভাব এবং প্রশাসনিক অকার্যকারিতা। Tarek Rahman বারবার বলেছেন, রাষ্ট্রীয় সেবা কার্যকর করতে হলে প্রশাসনকে ডিজিটালাইজেশনের মাধ্যমে স্বচ্ছ এবং গতিশীল করতে হবে। তার নেতৃত্বে এই গভর্নেন্স, ডিজিটাল অডিট, অনলাইন অভিযোগ নিষ্পত্তি, সরকারি সেবা অটোমেশন, দুর্নীতি নিয়ন্ত্রণ সফটওয়্যার এসব বাস্তবায়িত হতে পারে। এতে শুধু আমলাতন্ত্র কমবে না, বরং সাধারণ মানুষের সেবাও দ্রুত হবে। তাকে ঘিরে অনেকে বিশ্বাস করেন, তিনি নেতৃত্বে এলে সরকারি প্রতিষ্ঠানে কঠোর শাসন, আধুনিক প্রযুক্তি এবং জবাবদিহিতা বৃদ্ধি পাবে, যা বাংলাদেশকে একটি কার্যকর প্রশাসনিক মডেল তৈরি করতে সাহায্য করবে। অর্থনীতির ক্ষেত্রে Tarek Rahman বড় প্রকল্পের চেয়ে উৎপাদনমুখী অর্থনীতির দক্ষ জনশক্তি, রপ্তানি বৈচিত্র্য এবং ক্ষুদ্র মাঝারি শিল্পকে অগ্রাধিকার দেওয়ার কথা বলেন। বিশেষ করে রেমিটেন্সকে সঠিক চ্যানেলে আনা, শ্রমবাজার উন্নয়ন, বিদেশি বিনিয়োগের পরিবেশ তৈরি, কর নীতির সংস্কার এসব তিনি অর্থনৈতিক শক্তির গুরুত্বপূর্ণ স্তম্ভ মনে করেন। একই সঙ্গে ইকোনমিক ডিপ্লোমেসির মাধ্যমে বিশ্ববাজারে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী করা, বহুজাতিক কোম্পানির সঙ্গে রাষ্ট্রীয় স্বার্থ রক্ষা করে চুক্তি করা এবং নতুন রপ্তানি বাজার তৈরির পরিকল্পনাও তার অর্থনৈতিক দর্শনের অংশ। বিশ্লেষকদের মতে, তারেক নেতৃত্বে এলে দেশ একটি প্রোডাক্টিভ, দক্ষ জনবল নির্ভর, রপ্তানিমুখী অর্থনীতির দিকে দ্রুত অগ্রসর হতে পারে। বাংলাদেশের গণতন্ত্র দীর্ঘদিন ধরে রাজনৈতিক সংঘাত, প্রতিশোধমূলক মামলা, মত প্রকাশের সংকট, দুর্বল নির্বাচন ব্যবস্থা এবং বিচার বিভাগের ওপর প্রভাব এসব সমস্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। Tarek Rahman বিশ্বাস করেন, গণতন্ত্রকে শক্তিশালী করতে হলে নির্বাচন কমিশনের স্বাধীনতা, বিচার বিভাগের স্বায়ত্তশাসন, গণমাধ্যমের স্বাধীনতা, রাজনৈতিক সংলাপ এবং মানবাধিকার এসব বিষয়কে নতুন করে শক্ত ভিত্তির ওপর দাঁড় করাতে হবে। তিনি বারবার বলেছেন, রাজনীতির মূল লক্ষ্য হওয়া উচিত জনগণের আস্থা পুনরুদ্ধার এবং ক্ষমতাকে জনগণের তত্ত্বাবধানে দেওয়া। যদি এমন পরিবর্তন বাস্তবায়িত হয়, তাহলে দেশে শুধু রাজনৈতিক স্থিতিশীলতাই আসবে না, বিদেশি বিনিয়োগ, আর্থিক আস্থা এবং জনবিশ্বাসও ফিরে আসবে, যা বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনৈতিক উন্নয়ন ও রাষ্ট্রীয় অগ্রগতিকে আরও শক্তিশালী করবে।